পরবর্তী শো, পরবর্তী শো, পরবর্তী শো টিকিট সংগ্রহ করুন, অগ্রিম টিকিট দেওয়া হচ্ছে। টিকিট সংগ্রহ করুন, গেটের সামনে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে পড়ুন। আজকে রয়েছে 68,000 গ্রাম বাংলার জননন্দিত কৌতুক অভিনেতা দয়াল বাবা। পরবর্তী নাম্বার মেঢক, জালের নাম্বার।
হঠাৎ চেয়ারম্যান করে গেলে মেম্বার।
সেই সাথে বাইরের দর্শক টিকিট সংগ্রহ করুন, গেটের সামনে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে পড়ুন। পরবর্তী শোর অগ্রিম টিকিট দেওয়া হচ্ছে। নাও রানিং নাম্বার মেডক কন্ডিশনার ট্রাফিক, জালের নাম্বার। সার্কাসের সকল পুরুষ স্টার জালে আসবেন। শুভর কথাটা বারবার এসে করছে। জালের নাম্বার, সার্কাস পার্টির সকল পুরুষ সমুদায় জালে আসবে। সেই সাথে বাইরের দর্শক চলতি শোর টিকিট বন্ধ, পরবর্তী শোর টিকিট সংগ্রহ করুন। আমাদের অগ্রিম টিকিট দেওয়া হচ্ছে, টিকিট সংগ্রহ করুন। জাস্ট টাইম শুরু হয়ে যাবে সন্ধ্যাকালীন শো 6টায়। ভুলে যাবে না, আজকে রয়েছে 68,000 গ্রাম বাংলার সুপরিচিত জননন্দিত কৌতুক অভিনেতা দয়াল বাবা। ও মোর আল্লাহ, এ কয় কি আয়।
ও মনু, স্যাত করে আইও, বুঝছো? মোর ছোট ভাইরে পাঠাইছি, বুঝছো? দয়াল বাবা।
ওরে যা লেখা নাই কপালে, তাই চায় আমার অন্তরে। যা লেখা নাই কপালে, তাই চায় আমার অন্তরে। আমার দুঃখ কেউ বোঝে না, আমার দুঃখ কেউ বোঝে না। দিন কাটে মোর কি জ্বালায়, আর যাব না প্রেমের পাঠশালায়। আমি আর যাব না প্রেমের পাঠশালায়।